Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি মিডনাইট স্টোরি PSB চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি নজর 2 গল্পটির পর্ব 7। গল্পটি লিখেছেন টিউলিপ রহমান। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে নজর 2 পর্ব 7। ঠিক রাত 3টায় শারমিন চৌধুরীর ঘুম হালকা হয়ে গেল। তার কাছে মনে হলো যেন কেউ তাকে জোরে ধাক্কা দিয়ে ঘুমটা ভেঙে দিল। তিনি উঠে বিছানা ছেড়ে জানালার দিকে এগিয়ে গেলেন। সচরাচর তিনি রাতে জানালার কাছে আসেন না, তবে আজ কেন যেন তার পুরনো কথাগুলো খুব মনে পড়ছে। মনে পড়ছে তার হারিয়ে যাওয়া অপর মেয়ের কথা। কাছে থাকলে হয়তো তারও বিয়ের কথা চলত। না জানি কত বড় হয়েছে মেয়েটা। তারপর মনে মনে ভাবতে লাগলেন, আচ্ছা আমার মেয়েটা কি এখনো বেঁচে আছে? যদি বেঁচে থাকে তাহলে কেমন আছে, কোথায় আছে? এগুলো চিন্তা করতে করতেই তার চোখ গড়িয়ে পানি পড়ছে। আবার তার মনে পড়ে গেল সেদিনের কথা। হুজুরের দেওয়া তাবিজটা পরে আর পড়া পানি খেয়ে ভালোই তার দিন কাটছিল। যদিও সবসময় তার মনের মধ্যে একটা ভয় কাজ করে, তারপরও তিনি সবকিছু ভুলে তার জীবনকে নতুন করে শুরু করলেন। সিলেট শহর থেকে তার শাশুড়িকে আনা হল। তিনি শারমিন চৌধুরীকে নিজের মেয়ের মতো স্নেহ করতেন। তার শাশুড়ি নাজমা বেগম কিশোরগঞ্জ জেলার জমিদারের মেয়ে। বিয়ে হয়েছে সিলেটে তারিকুল চৌধুরীর বাবা রফিক চৌধুরীর সাথে। স্বভাবতই নাজমা বেগমের মধ্যে একটা অহংকার কাজ করে, কিন্তু তিনি কখনো তা শারমিন চৌধুরীর উপর দেখাননি। তিনি তার বিশ্রাম, খাওয়া দাওয়া সবকিছুর দিকে লক্ষ্য রাখতে লাগলেন।
তারিকুল চৌধুরীও যেন একটু হাঁফ ছেড়ে বাঁচলেন। তার মা আসাতে একটু যেন মনের জোর বাড়ল। তার মাকে তিনি সব খুলে বললেন। তার মাও সেভাবে শারমিন চৌধুরীকে চোখে চোখে রাখতে লাগলেন। যখন শারমিন চৌধুরীর ৮ মাস চলছিল, তখন একদিন সকালে তার স্বামী অফিসে চলে যাওয়ার পর তিনি তার শাশুড়ির সঙ্গে বাগানে বসে গল্প করছিল। খুব জমিয়ে দুজনে আড্ডা দিচ্ছিল। এক পর্যায়ে শারমিন চৌধুরীর খুব তেষ্টা পেল। তাই তিনি বললেন, মা, আমার গলাটা একদম শুকিয়ে গিয়েছে, একটু পানি খেয়ে আসি। তুমি বসো, আমি নিয়ে আসছি। না মা, আপনি বসুন। আজ আবহাওয়াটা ভারী মিষ্টি। তাছাড়া আমার একটা ঔষধ খাওয়া বাকি আছে, আমি খেয়ে আসছি। আপনি চা খাবেন মা? না রে মা, সকালে খেয়েছি, এখন আর খাবো না, তা না হলে রাতে আর ঘুমোতে পারব না। এমনিই বয়সের কারণে ঘুমের খুব সমস্যা হচ্ছে। তোমাকে ঘরে পৌঁছে দিব? একা একা যেতে পারবে? জি জি, আমি পারব, আপনি তাহলে বসুন, আমি যাব আর আসব। ঠিক আছে মা, যাও, দেখে দেখে যেও। শারমিন ধীর পায়ে এগিয়ে চললেন। প্রেগন্যান্সির জন্য তার ঘরটা দোতলা থেকে একতলায় শিফট করা হয়েছে। সিঁড়ি ভেঙে দোতলায় যেতে যেন তার কোনো সমস্যা না হয় সেজন্য। তিনি তার ঘরে পৌঁছে পানি খেলেন। তার হঠাৎ এত তেষ্টা পেল কেন কে জানে, মনে হচ্ছিল গলাটা শুকিয়ে একেবারে চৌচির। খুব বেশি পরিমাণে পানি খেলেন। পানি খেতে খেতে তার চোখ গেল তারিকুল চৌধুরীর পড়ার টেবিলের উপর। একটা ফাইলের কাগজপত্র সেখানে বিক্ষিপ্ত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। কি ব্যাপার, কাগজগুলো এরকম করে রাখা কেন? সকালে আমি না সব গুছিয়ে রুম থেকে বের হলাম। তাহলে? আচ্ছা থাক, আবার না হয় গুছিয়ে রাখি। কাগজগুলো একসাথে করে ড্রয়ারে রাখার সময় দেখে ড্রয়ারের ভিতর কালো জাতীয় কিছু দলা পাকিয়ে আছে। একবার হাত দিয়ে ধরতে গিয়েও ধরল না। ড্রয়ার বন্ধ করে চলে আসছিল। তারপর কি যেন মনে হলো, তাই আবার গিয়ে ড্রয়ার খুলে জিনিসগুলো হাত দিয়ে ধরে দেখে ৪টি খেজুর। একটু অবাক হয়, এখানে খেজুর আসলো কি করে? কেই বা রেখেছে? খেজুরগুলো দেখে শারমিনের খুব খেতে ইচ্ছে হল। যদিও প্রেগন্যান্সির সময় যা মন চায় তা খাওয়া না পর্যন্ত শান্তি লাগে না। আর খেজুরগুলো দেখতে খুব লোভনীয় ছিল।
তাই চটপট হাতে নিয়ে খাওয়া শুরু করে দিল। খেজুরগুলো যেমন মিষ্টি তেমন সুস্বাদু। এই রকম স্বাদের খেজুর তিনি জীবনেও চেখে দেখেননি। তারপর তার কি হল, তিনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন। তিনি বিছানায় শুয়েই ঘুমিয়ে পড়েন। ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখলেন। দেখলেন তিনি বিছানার পাশেই দাঁড়িয়েছিলেন আর তার স্বামী ঘুমিয়ে আছেন। তখন হঠাৎ কেমন একটা কালো ছায়া তার সামনে এসে হাজির হল। শারমিন একটু ভয় পেয়ে গেলেন। ভয়ে তিনি 2-3 কদম পিছিয়ে গেলেন। ছায়াটিও ধীরে ধীরে এগিয়ে এলেন। এটা দেখে যেন শারমিনের অন্তরাত্মা কেঁপে উঠল। তখন কালো ছায়াটি ভয়ঙ্করভাবে হেসে উঠল আর জোরে জোরে শ্বাস নিতে থাকল। তারপর সেই কালো ছায়াটি একটি সাদা আলো জাতীয় গোল বলের মতো কিছু একটা তার হাতে নিয়ে শারমিন চৌধুরীর পেটে স্পর্শ করে প্রবেশ করিয়ে দিলেন। তারপর সেই ছায়াটি একটা কর্কশ কণ্ঠে বলল, এখন তুই আরও একটা বাচ্চার জন্ম দিবি যে কিনা অনন্য গুণের অধিকারী হবে এবং ভবিষ্যতে তোর বিনাশ করবে। এটা বলেই সেই ছায়াটি অদৃশ্য হয়ে গেল। আর শারমিন চৌধুরী তার পেটে হাত দিয়েই দাঁড়িয়ে রইলেন। পাশ থেকে শুনতে পেলেন তার স্বামী তাকে ডাকছে। তিনি শুনতে পাচ্ছেন, কিন্তু ডাকে যেন সাড়া দিতে পারছিলেন না। কতক্ষণ এভাবে ডাক শুনলেন শারমিন চৌধুরী জানেন না, তবে সকাল গড়িয়ে দুপুর হল, তখন তার ঘুম ভাঙল। ঘুম থেকে জেগেই দেখলেন তার পাশে তার স্বামী, শাশুড়ি, ডাক্তার এবং একজন পুরনো কাজের লোক দাঁড়িয়ে আছেন। শারমিন চৌধুরী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তোমরা এমন করে দাঁড়িয়ে আছো কেন? আর ডাক্তার এসেছে কেন? আমার কি কিছু হয়েছে? তুমি ঘুমিয়েছিলে, আমরা তোমাকে কতক্ষণ ধরে ডাকছি, কিন্তু তুমি কোনো সাড়া দিচ্ছিলে না, তাই ডাক্তার এসেছেন। তোমাকে চেক করে দেখেন যে সব ঠিক আছে, কিন্তু তুমি আমার ডাকে সাড়াই দিলে না। শারমিন চৌধুরীর মনে পড়ে গেল কিছুক্ষণ আগে যে স্বপ্নটা তিনি দেখেছিলেন। এত মানুষ দেখে তার স্বামীকে তিনি আর স্বপ্নের কথা কিছু বলল না। তারপর বলল, ও শরীরটা বোধ হয় একটু বেশি খারাপ, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আমার জন্য তোমরা সবাই চিন্তায় পড়ে গিয়েছিলে, সেই জন্য আমি খুবই দুঃখিত। ডাক্তার বললেন, এখন কেমন লাগছে? জি ভালো। শারমিন, নিজের যত্ন নিবেন, তাহলে আমি আসি। ডাক্তার শারমিন চৌধুরীর শাশুড়ি সহ ডাক্তার, কাজের লোক বের হয়ে গেলেন। তখন শারমিন তার স্বামীকে ডেকে বললেন, তুমি ড্রয়ারে 4টি খেজুর রেখেছিলে কেন? কোন ড্রয়ারে? কেন ওই কাগজের ড্রয়ারে? না তো, আমি কোনো খেজুর রাখিনি। আমি কেন ওখানে খেজুর রাখব? আল্লাহ, কি বলো? আমি সকালে যখন রুমে আসলাম ঔষধ খেতে, তখন দেখলাম রুমে তোমার কাগজপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি সেগুলো তুলে ড্রয়ারে রাখতে গিয়ে দেখি সেখানে 4টি খেজুর। দেখে খুব খেতে ইচ্ছে করল, তাই আমি সেগুলো খেয়ে নিলাম। তারপর আমি কি ঘুমিয়ে পড়লাম না সত্যি দেখলাম জানি না। কি আশ্চর্যের কথা, তুমি খেজুর দেখলে আর খেয়ে নিলে? জানি না, কখনো তো এমন করি না, কিন্তু আজ করলাম কেন তাও জানি না। মনে হলো যেন এক অদৃশ্য টানে আমি সেগুলো খেয়ে ফেলেছি। এখন কি হবে? খেজুরগুলো খাওয়া তোমার ঠিক হয়নি। এখন তোমার কেমন লাগছে? মানে পেটে ব্যথা বা অন্য কিছু কি ফিল করছো? না, তেমন কোনো অনুভূতি হচ্ছে না, তবে ঘুমিয়ে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। তারপর শারমিন তার স্বপ্নের পুরো ঘটনাটা তাকে খুলে বললেন। সব শুনে তার স্বামী বললেন, কি বলছ? এটা তো একটা ভয়ানক কথা। ঘরে এইসব ছায়া প্রবেশ করার কথা না। তবে কি সেই খেজুরের সাথে তার কোনো যোগসূত্র আছে? শারমিন চৌধুরী খুব ভয় পেয়ে গেলেন। আমার সন্তানের কিছু হবে না তো? আমার একটা ভুলের জন্য আমি না আমার সন্তানকে হারিয়ে ফেলি, বলে কাঁদতে লাগল। তারিকুল চৌধুরী তার মাথায় হাত বুলিয়ে বললেন, চিন্তা করো না, দেখি হুজুরের সাথে কথা বলে তিনি এই ব্যাপারে কি বলেন। সঙ্গে সঙ্গেই হুজুরকে ফোন করলেন। সব কথা শুনে হুজুর বললেন, ওই জিন পরিবারটি প্রচুর চালাক এবং শক্তিধর। আমি জানতাম ওরা সবসময় ওত পেতে বসে থাকবে ক্ষতি করার জন্য, কিন্তু ওরা যে এই কাজটা করবে তা আমি কল্পনাই করিনি। যাই হোক, আমি একটু ওদের জাত ভাইদের দিয়ে খবর নিয়ে জানাচ্ছি, আপনারা একটু সাবধানে থাকবেন, বলে ফোন রেখে দিলেন। শারমিন চৌধুরী ওয়ু করে জায়নামায় বসলেন। নিয়ত করে মাগরিবের নামাজ আদায় করলেন। তারপর কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে মোনাজাত করলেন। মোনাজাত শেষে তসবি নিয়ে জিকির করছিলেন আর হুজুর আবার ফোন দিলেন। তার কথাগুলো ছিল এমন, দেখুন, আমি একটা খবরাদার জিনকে সেখানে পাঠিয়েছিলাম। ভেবেছিলাম আসল ঘটনাটা জানতে পারব, কিন্তু এই বিষয়টা তারা একদম গোপনে ঘটিয়েছে।
কেউ বলতে পারে না। তবে আমার মতে যেহেতু আলোর মতো কিছু একটা পেটে প্রবেশ করিয়েছে, সেহেতু ওটা কোনো জিনের ভ্রূণ হতে পারে, যেমনটা মানুষের বেলায় হয়। কিন্তু আবার নাও হতে পারে। এটা শুধু একটা স্বপ্নও হতে পারে। আমি যেভাবে বাড়ি বন্ধ করেছি তাতে কোনো জিন প্রবেশ করার কথা না। আর খেজুর খাওয়ার ঘটনাটা আপনার স্ত্রীর কল্পনাও হতে পারে। যাই হোক, আমি পড়া পানি পাঠিয়ে দিব, এটা বাচ্চা জন্মের আগ মুহূর্ত পর্যন্ত খেতে হবে, কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাবে না। যদি কিছু খারাপও থাকে তাহলে সেটা কেটে যাবে। আর এখনই আপনার স্ত্রীকে ডাক্তারের কাছে নিয়ে আলট্রাসোনোগ্রাফ করিয়ে দেখেন সব ঠিক আছে কিনা। বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন, সবই তার ইচ্ছায় হয়। আল্লাহ ভরসা। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।